শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে দেখো জীববিজ্ঞানের শাখাসমূহ। তাহলে জীববিজ্ঞান যেহেতু এখনকার যুগে, মানে আগে আমরা জীববিজ্ঞানকে উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান দুইভাবে ভাগ করেছিলাম। তো যেহেতু জীববিজ্ঞানে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আলোচনা করার জন্য জীববিজ্ঞানে অনেকগুলো শাখা তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো সেই শাখাগুলো কি কি দেখো, জীববিজ্ঞানের শাখাগুলোকে দুই ভাগে ভাগ করা হচ্ছে। একটাকে বলা হচ্ছে ভৌত জীববিজ্ঞান আর একটাকে বলা হচ্ছে ফলিত জীববিজ্ঞান। ভৌত জীববিজ্ঞান বলতে আমরা যেটাকে থিওরিটিক্যাল আলোচনা করতে বলি আর কি, যেটাকে বলা হয় আসলে এখানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, তত্ত্বীয় বিষয়। হ্যাঁ, ভৌত জীববিজ্ঞান অংশে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, তত্ত্বীয় বিষয় বা থিওরি নিয়ে আলোচনা করা হয়, থিওরি থিওরিটিক্যাল আলোচনা বেশি করা হয়। তাহলে জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় বা থিওরি নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় ভৌত জীববিজ্ঞান। তাহলে জীববিজ্ঞানের শাখাগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, একটা ভৌত জীববিজ্ঞান, একটা ফলিত জীববিজ্ঞান। তাহলে ভৌত জীববিজ্ঞান কাকে বলে? যেখানে তত্ত্বীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় তাকে বলতেছি আমরা, বা থিওরি নিয়ে আলোচনা করা হয়। আর যেখানে প্র্যাকটিক্যাল বা অ্যাপ্লাইড বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, অ্যাপ্লাইড বা প্রায়োগিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, প্রায়োগিক বিষয়, প্রায়োগিক বিষয় যেটাকে আমরা বলছি অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে ফলিত জীববিজ্ঞান। তাহলে আমরা বলতে পারি যে জীববিজ্ঞানের শাখাগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? জীববিজ্ঞানের শাখাগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় ভৌত জীববিজ্ঞান, একটাকে বলা হয় ফলিত জীববিজ্ঞান। তো ভৌত জীববিজ্ঞানে কি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়? যেখানে থিওরিটিক্যাল আলোচনাগুলো করা হয় বা যেখানে তত্ত্বীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় তাকে বলি আমরা ভৌত জীববিজ্ঞান। আর ফলিত জীববিজ্ঞান কি? জীববিজ্ঞানের যে শাখার মধ্যে আমাদের তোমার হচ্ছে প্রায়োগিক বিষয় বা অ্যাপ্লাইড বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে আমাদের ফলিত জীববিজ্ঞান। তো চলো আমরা ধাপে ধাপে এখন ভৌত জীববিজ্ঞানের যে শাখাগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো এবং ফলিত জীববিজ্ঞানের যে শাখাগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। চলো সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে দেখে নিই। শিক্ষার্থীরা, এখন আমরা তোমাদের সাথে জীববিজ্ঞানের ভৌত শাখা সম্পর্কে জানবো। তো ভৌত শাখায় কি হয় আমরা একটু আগে আলোচনা করে আসলাম। তো জীববিজ্ঞানের ভৌত শাখাকে মৌলিক শাখাও বলা হয়, কথাটা একটু মাথায় রাখবা। জীববিজ্ঞানের ভৌত শাখাকে মৌলিক শাখাও বলা হয়, হ্যাঁ মৌলিক শাখাও বলা হয়। আর এইখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয় বলতো? এখানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়। তত্ত্বীয় বিষয় আবার কি স্যার? তত্ত্বীয় বিষয় হচ্ছে থিওরি নিয়ে আলোচনা করা হয়, থিওরি। এখানে প্রায়োগিক বিষয় নাই, কি নিয়ে আলোচনা করা হয়? থিওরিটিক্যাল আলোচনা করা হয়। অর্থাৎ জীববিজ্ঞানের ভৌত শাখা সম্বন্ধে কি কি আলোচনা করা হয় বা একে মৌলিক শাখা বলা হয়। তো এখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়? এখানে তত্ত্বীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়।
তো আমরা জীববিজ্ঞানের যে ভৌত শাখা সমূহের মধ্যে আমরা প্রথম যেটা এগারোটা টোটাল শাখা আছে, তো এগারোটা শাখার মধ্যে একটা আছে অঙ্গ সংস্থান, শ্রেণীবিন্যাস, শরীরবৃত্তীয় বা শরীরবিদ্যা, হিস্টোলজি, ভ্রূণবিদ্যা, এরকম টোটাল এগারোটা শাখা আছে। তো আমরা ধাপে ধাপে এই টিউটোরিয়ালে এগারোটা শাখা সম্পর্কে বিস্তারিত জানবো এবং এই রিলেটেড যে এমসিকিউগুলো আছে সেগুলো সুন্দরভাবে কি করবো আমরা সমাধান করব। তো চলো আমরা প্রথমে জেনে নেই প্রথম যে শাখাটা, যেটাকে বলা হচ্ছে অঙ্গ সংস্থান বা মরফোলজি। ভালো করে খেয়াল করো। তো প্রথম যে শাখাটা সেটাকে আমরা বলতেছি অঙ্গ সংস্থান বিদ্যা বা মরফোলজি। তো মরফোলজি মানে কি? জীবের অঙ্গ নিয়ে কথা বলবে এখন, বা দৈহিক গঠন নিয়ে কথা বলবে। এই যে আমি লিখে দিছি দেখো, জীবের সার্বিক অঙ্গ সংস্থান বা দৈহিক গঠন নিয়ে কথা বলবে, দৈহিক গঠন বর্ণনা করবে। তাহলে অঙ্গ সংস্থান বিদ্যায় কি করবে? জীবের সার্বিক অঙ্গ সংস্থান বা দৈহিক গঠন নিয়ে আলাপ করবে। এখন আমার দেহের বাহিরের অংশ নিয়ে আলোচনা করতে পারে, ভিতরের অংশ নিয়েও আলোচনা করতে পারে। যদি আমার দেহের বাহিরের অঙ্গগুলো নিয়ে আলোচনা করে তখন তাকে বলি আমরা বহি অঙ্গ সংস্থান বা এক্সটার্নাল মরফোলজি। ভালো করে দেখো, যাকে বলতেছি বহি অঙ্গ সংস্থান বা এক্সটার্নাল মরফোলজি। আর আমার দেহের ভিতরের অঙ্গগুলো নিয়ে যদি কথাবার্তা বলে বা আলোচনা করে তাকে আমরা বলতেছি অন্ত অঙ্গ সংস্থান বা এক্সটার্নাল মরফোলজি। তাহলে আমরা অঙ্গ সংস্থান বিদ্যায় কয়টা জিনিস বললাম? অঙ্গ সংস্থান বিদ্যায় অঙ্গ নিয়ে আলোচনা করে, অর্থাৎ অঙ্গটা দৈহিক গঠন নিয়ে আলোচনা করে। তো এখানে দেহের বাহিরের অঙ্গ নিয়েও আলোচনা করতে পারে, দেহের ভিতরের অঙ্গ নিয়েও আলোচনা করতে পারে। যদি দেহের বাহিরের অঙ্গ নিয়ে আলোচনা করে তাকে আমরা এক্সটার্নাল মরফোলজি বলবো, আর যদি দেহের ভিতরের অঙ্গ নিয়ে আলোচনা করে তাকে আমরা ইন্টারনাল মরফোলজি বলবো। ওকে, আচ্ছা, এরপর দেখো পরবর্তী যে ধাপটা সেটা হচ্ছে বা শাখাটা, সেটা হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা, যাকে ইংলিশে বলে ট্যাক্সোনমি। ইংরেজিটা খুব ভালো করে মাথায় রাখবা, শ্রেণীবিন্যাস বিদ্যা বা ইংরেজিতে বলে ট্যাক্সোনমি। আমরা ইংরেজি নামগুলো খুব সুন্দর করে মনে রাখবো, কারণ পরীক্ষাতে কিন্তু এগুলোর ইংরেজি নাম পরীক্ষাতে চলে আসে। তো এখন শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমিতে কি হয়, জীবের শ্রেণীবিন্যাস ও তার রীতিনীতিগুলো আলোচনা করে। অর্থাৎ আমরা যদি জানতে চাই যে পৃথিবীতে কিন্তু লক্ষ লক্ষ জীব আছে, তো সবগুলো জীবের বৈশিষ্ট্যের ভিত্তিতে, মানে আমার কথা হচ্ছে এতগুলো জীব সম্পর্কে আলাদা আলাদাভাবে তো জ্ঞান মনে রাখা কষ্ট। তো আমরা যদি এই জীবগুলোকে যাদের ধর্মে মেলে, যাদের বৈশিষ্ট্য একই জাতীয় বা কাছাকাছি, তাদেরকে যদি একটা শ্রেণীতে আনতে পারি এবং তাদের একজন সম্পর্কে জানলে বাকি সবার সম্পর্কে জানা হয়ে যাবে। তো এই যে সহজে জানার জন্য আমরা পৃথিবীতে যত জীব আছে, উদ্ভিদ বা প্রাণী, এগুলোকে আমরা সুন্দরভাবে একটা শ্রেণীবিন্যস্ত করি বা দল উপদলে বিভক্ত করি, যেটা নিয়ে আমরা এই অধ্যায়ের আরও পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। তো এই যে জীব জগৎকে শ্রেণীবিন্যস্ত করা বা দল উপদলে বিভক্ত করা যেখানে আলোচনা করা হয় তার নাম শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি। তাহলে তোমরা বলো আমাকে, শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমিতে কোন কোন বিষয়গুলো নিয়ে আলাপ করি? শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমিতে আমরা তার শ্রেণীবিন্যাস, জীবের শ্রেণীবিন্যাস ও তার রীতিনীতিগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি, ঠিক আছে? এরপর তোমরা যদি একটু দেখো শরীরবিদ্যা। শরীরবিদ্যা মানে হচ্ছে সাইকোলজি বা ফিজিওলজি, যেটাকে আমরা বলি ফিজিওলজি বলতেছি, তাই তো? শরীরবিদ্যা মানে কি? ফিজিওলজি। অর্থাৎ শরীরবিদ্যায় আমাদের শরীরের ভিতরে যে ঘটনাগুলো ঘটে, জীবের শরীরের ভিতরে যে ঘটনাগুলো ঘটে, যেমন জীবের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য উৎপন্ন করে, আমাদের বর্জ্য নিষ্কাশন হয় রেচন প্রক্রিয়ায়, অথবা জীবের ভিতরে যে শ্বসন ঘটে, অর্থাৎ একটা জীবের শরীরের ভিতরে যে ঘটনাগুলো ঘটে সেগুলো আলোচনা করে। অর্থাৎ জীবের শরীরবৃত্তীয় কাজ, শরীরবৃত্তীয় কাজ অথবা যেটাকে শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, কথাগুলো একটু ভালো করে খেয়াল করবা, শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। তো এই যে বিষয়গুলো আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে কি বলতো? এটা বলা হচ্ছে শরীরবিদ্যা বা ফিজিওলজি। তো ফিজিওলজিতে কি হয়, একটা জীবের শরীরের ভিতরে যে ঘটনাগুলো ঘটে, যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, অর্থাৎ ইন্টারনালি যে ঘটনাগুলো ঘটে সেগুলো এখানে আলোচনা করা হয়, কার্যাদি, ঠিক আছে? এরপরে হচ্ছে হিস্টোলজি বা টিস্যু তত্ত্ব। তো এটার নাম হচ্ছে হিস্টোলজি বা টিস্যু তত্ত্ব। কথাটা একটু ভালো করে খেয়াল রাখবা, হিস্টোলজি, হিস্টোলজি, ঠিক আছে? হিস্টোলজি বা টিস্যু তত্ত্ব, এই কথাটা একটু সুন্দর করে খেয়াল রাখবা। হিস্টোলজি, হিস্টো টিস্যু কি স্যার, টিস্যু কি? তো আমাদের আমরা জানি যে প্রত্যেকটা জীব ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দ্বারা গঠিত। তো একাধিক কোষ যখন একত্রিত হয়ে একটা কাজ সম্পাদিত করে তখন আমরা তাকে কি বলি? তখন আমরা তাকে টিস্যু বলি। তো এই যে জীবদেহের টিস্যুর গঠন, বিন্যাস ও কার্যাবলী নিয়ে আলোচনা করে। অর্থাৎ আমরা যদি বলি যে হিস্টোলজিতে কি কি আলোচনা করা হয়, হিস্টোলজিতে টিস্যুর গঠন, বিন্যাস ও কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়। গঠন, বিন্যাস ও কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে? তো এরপরে যদি বলি আমরা ভ্রূণবিদ্যা, তো ভ্রূণবিদ্যায় কি হয় বলতো? ভ্রূণবিদ্যা হচ্ছে ইমব্রায়োলজি। এই ভ্রূণবিদ্যার ইংরেজি কে বলো? ভ্রূণবিদ্যার ইংরেজি হচ্ছে ইমব্রায়োলজি। বানানটা খুবই ভালো করে খেয়াল করবা, ভ্রূণবিদ্যার ইংরেজি হচ্ছে ইমব্রায়োলজি। তো এখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়? জনন কোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন ও বিকাশ। তো চলো বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। আমরা মাতৃগর্ভে যে প্রথম যে ঘটনাটা ঘটে, একটা ডিম্বাণু, আগে বোঝার চেষ্টা করো, ডিম্বাণু, আর শুক্রাণু মিলিত হয়, শুক্রাণু মিলিত হয়, ডিম্বাণু শুক্রাণু মিলিত হয়ে বা মিলিত হওয়া বা নিষেক হওয়া হয়ে জাইগোট তৈরি করে, জাইগোট, জাইগোট। তাহলে শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হওয়ার নাম কি বলতো? নাম হচ্ছে নিষেক হওয়া বা নিষিক্ত হওয়া। তো এই যে ডিম্বাণু শুক্রাণুর মধ্যে যে মিলিত হইল বা নিষেক হইল, তখন যে কোষটা প্রথম কোষ উৎপন্ন হয় তার নাম জাইগোট। এই জাইগোট থেকে এই ধাপে ধাপে ভ্রূণ তৈরি হয়। এই জাইগোট থেকে ধাপে ধাপে কি তৈরি হয়? ভ্রূণ তৈরি হয়। তো এই যে ঘটনাটা, ডিম্বাণু শুক্রাণু মিলিত হয়ে নিষিক্ত হইল, তখন জাইগোট, জাইগোট থেকে ভ্রূণ। তো এই যে টোটাল প্রক্রিয়াটা, এই টোটাল প্রক্রিয়াটাকে বলা হয় জনন কোষ। এই কি তৈরি হয় বলো? জনন কোষ তৈরি হয়, জনন কোষ, জনন কোষ। তাহলে ভ্রূণবিদ্যায় কি কি আলোচনা করা হয়? ভ্রূণবিদ্যায় দেখো জনন কোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি। আমরা তো জানি জাইগোট থেকে ভ্রূণ তৈরি হয়, সেই ভ্রূণের গঠন, পরিস্ফুটন ও বিকাশ নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ যে জাইগোট থেকে যে ভ্রূণ তৈরি হলো সেই ভ্রূণটা কিভাবে বৃদ্ধি হবে, কিভাবে বিকশিত হবে, সেই ভ্রূণের গঠন কি, এগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয় কোথায়? ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজিতে। তো আশা করি তোমরা এই যে ভৌত মৌলিক শাখার এগুলো সম্পর্কে জানতে পারলা। এখন আমরা আরও যে শাখাগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো। তো এখন যে বিষয়গুলো নিয়ে আলাপ করব সেটা হচ্ছে দেখো কোষবিদ্যা। তো কোষবিদ্যার ইংরেজি হচ্ছে সাইটোলজি। তাহলে হিস্টোলজি ছিল টিস্যুতত্ত্ব আর সাইটোলজি মানে কোষবিদ্যা বা কোষতত্ত্ব, তাই তো? তো এখন সাইটোলজি কথাটা একটু ভালো করে খেয়াল রাখবা, সাইটোলজি বা কোষতত্ত্ব এই কথাটা একটু ভালো করে খেয়াল রাখবা। তাহলে জীবদেহের সাইটোলজিতে কি কি বিষয় আলোচনা করা হয়? কোষের গঠন, কার্যাবলী ও কোষ বিভাজনের বিষয়টা নিয়ে আলোচনা করা হয়। তাহলে যদি বলা হয় সাইটোলজিতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়, তো সাইটোলজিতে জীবদেহের কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন নিয়ে আলোচনা করা হয়। সাইটোলজিতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয় বলো? সাইটোলজি মানে কোষতত্ত্ব বা কোষবিদ্যা। তো কোষবিদ্যায় কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়? কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন নিয়ে কিন্তু আলোচনা করা হয়। ওকে, তো এখন তো আমরা তো জানি যে জীবদেহের কোষের গঠনের কি, জীবদেহের যে গঠন সেই গঠনটা কিন্তু কোষের থেকেই তৈরি, তাই না? তো এই কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন নিয়ে কোথায় আলোচনা করা হয় বলো? সেটা আলোচনা করা হয় কিন্তু কোষবিদ্যা বা সাইটোলজিতে আলোচনা করা হয়। এর পরেরটা হচ্ছে বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, যেটাকে বলি আমরা বংশগতিবিদ্যা বা জেনেটিক্স, বংশগতিবিদ্যা বা জেনেটিক্স যেটাকে আমরা বলতেছি।
তো জিন ও জীবের বংশগতির ধারা, অর্থাৎ আমাদের প্রজন্মের পর প্রজন্ম যে বৈশিষ্ট্যগুলো যে জীবের মধ্য দিয়ে যে প্রবাহিত হয়, এক প্রজা তোমার থেকে তোমার সন্তান, তার থেকে তার সন্তান, তো এভাবে যে ধাপে ধাপে যে বৈশিষ্ট্যগুলো জীবের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তো সেটা হচ্ছে সেটাই হচ্ছে আমাদের বংশগতিবিদ্যা বা জেনেটিক্স। তো জেনেটিক্সকে এখানে জেনেটিক্সে কি কি বিষয় আলোচনা করা হয়? জিন ও জীবের বংশগতির ধারা। এখন জিন ও জীবের বংশগতির ধারা কোথায় আলোচনা করা হয়? জেনেটিক্স বা বংশগতিবিদ্যা আলোচনা করা হয়। এখন জিন কি? আমরা সবাই ডিএনএ এর নাম শুনেছি, তাই না? আমরা ছোট ক্লাসে ডিএনএ এর নাম শুনেছি। তো এই যে ডিএনএ এর একটা নির্দিষ্ট অংশকে জিন বলে। ডিএনএ যে কোনো একটা নির্দিষ্ট অংশকে আমরা কি বলতে পারি? এইটুকু একটা অংশকে আমরা বলতেছি এইটুকু জিন। তো এইটুকু বৈশিষ্ট্যের কারণে অর্থাৎ এখানে আর একটা জিন আছে, তো এইরকম এই হয়তো এই জিনের জন্য মানুষের চুল কালো, এইটার জন্য আমাদের ত্বক ফর্সা, অর্থাৎ মানুষ বা একটা প্রাণীর বা জীবের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু জিনের মধ্যেই থাকে। কার মধ্যে থাকে বলতো? জিনের মধ্যেই থাকে। অর্থাৎ তো এখন আমরা যদি বংশগতিবিদ্যা বা জেনেটিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কী কী নিয়ে আলোচনা করব, যে বংশগতির ধারা ও জিন নিয়ে আলোচনা করব। তো একটা জীবের যে প্রজন্মর পর প্রজন্ম তার বৈশিষ্ট্যগুলো যে প্রবাহিত হইতে থাকে প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে, সেটা কোথায়, কার কারণে? জিনের কারণে। তো এটা যে বিষয় যে টপিকসে আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং বা জেনেটিক্স বা শ্রেণীবিন্যাস বিদ্যা। ওকে, তো এরপর হচ্ছে বিবর্তন বিদ্যা বা ইভলিউশন। ইভলিউশন বা বিবর্তন বিদ্যা, কথাটা একটু ভালো করে খেয়াল রাখবা। বিবর্তন বিদ্যা বা ইভলিউশন যেটাকে আমরা বলতেছি, বিবর্তন বিদ্যা বা ইভলিউশন, অর্থাৎ একটা জীব কালের বিবর্তনে ধাপে ধাপে যে পরিবর্তিত হয়, তো সেটাকে বলতেছি ইভলিউশন বা বিবর্তন বিদ্যা। তোমরা ডারউইনের যে মতবাদটা শুনেছো যে বানর থেকে ধাপে ধাপে মানব জাতি এসেছে, তো এটা আসলে মূলত আমাদের ধর্মীয় বিশ্বাস এক ধরনের, আর আমাদের হচ্ছে ডারউইনের তত্ত্বটা কিন্তু আরেক ধরনের। তো যাই হোক, আমরা যদি বলি যে যে তার যে তত্ত্বটা ছিল যে বানর থেকে ধাপে ধাপে মানুষে কনভার্ট হয়েছে, যদিও এই তত্ত্বটা ইসলাম ধর্মের সাপেক্ষে বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা সঠিক নয়, ঠিক আছে? তো আমরা আমাদের ধর্মীয় বিশ্বাসকে প্রাধান্য দিব অবশ্যই, তো পাশাপাশি যেহেতু তত্ত্ব সেটা নিয়েও একটা বেসিক জ্ঞান আমরা রাখবো। তো এই যে দেখো যে কালের বিবর্তনে বা যুগের পর যুগ যাওয়ার পর একটা জীব যে অটোমেটিক্যালি তার কিছু বৈশিষ্ট্য পরিবর্তন করে, এটাকে বলা হচ্ছে বিবর্তন বিদ্যা বা ইভলিউশন। তো এখানে জীবের প্রাণের বিকাশ, জীবের বিবর্তন, প্রাণের বিকাশ ও জীবের বিবর্তন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, এবং জীবের ক্রমবিকাশ।
তো একটা জীব থেকে ধীরে ধীরে যে তার বিবর্তিত হয়ে অন্য জীব এবং সেটা যে বিকাশ লাভ করে, তো সেটা হচ্ছে বিবর্তন আলোচনা করা হয় বিবর্তন বিদ্যা বা ইভলিউশনে। প্রাণের বিকাশ, জীবের বিবর্তন ও ক্রমবিকাশ কোথায় আলোচনা করা হয় বলো? ইভলিউশনে আলোচনা করা হয়। এরপর বাস্তুবিদ্যা বা ইকোলজি। বাস্তুবিদ্যার ইংরেজি কি বলো তো? ইকোলজি। বাস্তুবিদ্যার ইংরেজি কি বলো? বাস্তুবিদ্যার ইংরেজি হচ্ছে ইকোলজি। অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের সাথে যে জীবের যে সম্পর্ক, কথাটা একটু ভালো করে খেয়াল রাখবা, প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের যে সম্পর্ক তাকে আমরা বলি বাস্তুবিদ্যা। যেমন আমি যে শর্টকাটে বলি যে বাস্তুবিদ্যা হচ্ছে সাপোজ যে উদ্ভিদ অক্সিজেন গ্যাস ত্যাগ করে এবং সেই অক্সিজেন গ্যাসটা আমরা গ্রহণ করি, আমরা আবার কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, সেটা আবার উদ্ভিদ গ্রহণ করে। এই যে প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের যে সম্পর্ক, এই সম্পর্কটাকে বলা হচ্ছে ইকোলজি বা বাস্তুবিদ্যা। তাহলে প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের যে সম্পর্ক, প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের যে সম্পর্ক তাকে কি বলা হচ্ছে বলো? তাকে বলা হচ্ছে ইকোলজি বা বাস্তুবিদ্যা। ক্লিয়ার আমার কথাটা? তাহলে বন্ধুরা দেখো, তাহলে ইকোলজি বা বাস্তুবিদ্যা হচ্ছে প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের যে সম্পর্ক তাকে বলা হচ্ছে ইকোলজি বা বাস্তুবিদ্যা। তো এন্ড্রোক্রাইনোলজি, এখন আমরা যে বিষয়টা দেখব এন্ড্রোক্রাইনোলজি বা এই যে দেখো বানানটা একটু ভালো করে খেয়াল রাখো, এন্ড্রোক্রাইনোলজি বা এন্ড্রোক্রাইনোলজি, এই বানানটা খুব ভালো করে খেয়াল করবা, ঠিক আছে? তো এটা পরীক্ষাতে আসে, এন্ড্রোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? এন্ড্রোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? এন্ড্রোক্রাইনোলজিতে হরমোনের কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয়। এন্ড্রোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করা হয় বলো? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এন্ড্রোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? এন্ড্রোক্রাইনোলজিতে হরমোনের কার্যকারিতা নিয়ে কিন্তু আলোচনা করা হয়। এন্ড্রোক্রাইনোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়? হরমোনের কার্যকারিতা নিয়ে কিন্তু আলোচনা করা হয়। ওকে, তো এখন আরেকটা বিষয় হচ্ছে যে জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি। জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি, এই কথাটা একটু ভালো করে খেয়াল করবা। জীব ভূগোল বা বায়োজিওগ্রাফিতে কি কি বিষয় নিয়ে আমরা কথা বলি? জীব ভূগোল জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে যে জীবের বিস্তৃতি ও অভিযোজন ক্ষমতা, অভিযোজন মানে টিকে থাকার যে ক্ষমতা একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে। সাপোজ ধরলাম অ্যান্টার্কটিকা মহাদেশের মধ্যে প্রচুর বরফ, সেখানে একগুলো জীব জন্ম নেয়, যেমন পেঙ্গুইন পাখি কিন্তু ওই জায়গায় থাকে। তো এই যে পেঙ্গুইনটা তোমার হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে, শীত অঞ্চলের মধ্যে থাকে। তো এইরকম একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে যে জীবের বিস্তৃতি এবং সেখানে টিকে থাকার যে কৌশল সেটাকে অভিযোজন বলি। এটাকে বলতেছি আমরা জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি। অর্থাৎ যে জায়গায় বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃত অভিযোজন ক্ষমতা যে অংশটাতে আলোচনা করা হয়, তো সে সেই শাখাটাকে বলা হচ্ছে কি বলতো? সেই শাখাটাকে বলছে জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই আমাদের জীববিজ্ঞানের ভৌত যে শাখাগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জেনেছ। তো আমরা ধাপে ধাপে এই রিলেটেড যে আমাদের সৃজনশীল আছে সেগুলো আলোচনা করব, এবং এই রিলেটেড যে তোমাদের প্রশ্নে ক খ আসে সেগুলো আলাপ করব, এবং এই রিলেটেড যে এমসিকিউ কোশ্চেনগুলো তোমাদের সাথে পরীক্ষাতে আসে সেগুলো নিয়েও কিন্তু আমরা ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করব। চলো সে বিষয়গুলো আমরা এখন দেখার চেষ্টা করি।